বিসমিল্লাহির রহমানির রহিম। তাকওয়া ইলেকট্রিক প্রোপাইটার মাহবুব মণ্ডল, ওনার দোকানে এক ছোট্ট ছেলেটিকে কাজ শেখানোর জন্য তার বাবা ওনার কাছে দিয়ে গেছেন। সে কয়েকদিনে আগে দেখছি কিছুই জানে না, তো এখন দেখতেছি আমরা অল্প দিনেই সে মোটর সহ, ফ্যান সহ বিভিন্ন ধরনের কাজ সে অভিজ্ঞতা অর্জন করেছে। আমরা সকলেই তার জন্য দোয়া করব, যাতে তার ভবিষ্যৎ উজ্জ্বল হয় এবং বড় হয়ে এই আরও উন্নত মানের, আরও উন্নত কাজ করতে পারে। আমরা তার জন্য দোয়া করি। আর মাহবুব, এই যে মাহবুব সাহেব আছে দোকানে, ওনার শিষ্য হচ্ছে ওনার। অল্প দিনে এই কাজ কীভাবে, এই বাবু, তুমি অল্প দিনে কীভাবে কাজটা অর্জন করছো? তোমার উস্তাদের কি বলবা?
উস্তাদে আমাকে কাজটা শিখাইছে, আপ্রাণ চেষ্টা করেছে, আমিও শিখতেছি আস্তে আস্তে।
তোমার উস্তাদে সবসময় তোমাকে দেখা দিছে কীভাবে কাজ করতে হবে, ঠিক না?
হ্যাঁ।
তো অল্প দিনে তুমি সব কিছুই পারো। তে তোমার আব্বু কই থাকে?
আমার বাবা গ্রামে থাকে, কৃষি কাজ করে।
ও। কারণ তুমি তো মোটামুটি সকল কাজই তুমি পারো, ঠিক না? এই যে ফ্যান এবং এই যে মোটর, বিভিন্ন ধরনের, হ্যাঁ, সবই তুমি পারো। তোমার কষ্ট হয় কি কাজ করতে?
না, কোনো কষ্ট নেই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। Thank you. আমরা দোয়া করি তোমার জন্য, তুমি যাতে আরও এগিয়ে যেতে পারো এবং আরও সুন্দরভাবে কাজ করতে পারো।